Good morning, welcome back to my channel Mou Sarkar Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল পৌনে এগারোটা। তো এখন থেকেই ভিডিও শুরু করলাম। তোমাদের দাদা বেরিয়ে গেছে কাজে, এই যে মেয়ে বই খাতা রাখা, মেয়ে পড়তে বসেছিল, এখন খাচ্ছে। এই দেখো ও খাচ্ছে। আর আমি এখন একটু বেরোবো, যাবো হচ্ছে জলকলে। সেই তোমাদের এর আগে বলেছিলাম না যে ওই লোনটা আমার নেওয়া ছিল ব্যাংকের থেকে, তো সেই লোনটা তো পরিশোধ হয়ে গেছে। তো গতকালকে গিয়েছিলাম বিকালবেলা চারটের পরে যেতে বলেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো রাস্তায়, সেই কারণে, আর ব্যাংকের মধ্যে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো সেই কারণেই আর কিছু শেয়ার করিনি। তো এই যে এই কাগজটা দিতে বলেছে সেকেন্ড লোনের জন্য যদি অ্যাপ্লাই করা হয়। এই এ মা দে তো বা পড়ে গেল, দাও তো বাবা। এই যে এই কাগজটা ব্যাংকের থেকে দিয়ে দিয়েছে, এই যে। তো এইটা নিয়ে জলকলে আজকে জমা দিতে হবে। তো আজকে তো শনিবার, আজকে শুধু জলকলে জমা নেবে, তো ব্যাংকের কোনো কাজ হবে না। কালকে সানডে, পরশু দিনকে সোমবারে আবার ব্যাংকে গিয়ে কাগজপত্র জমা দিতে হবে, তবে সেকেন্ড লোনটা হবে। তো চলো সঙ্গে থাকো। তো ওর জন্য সকালের আর কাজকর্ম কিছু শেয়ার করিনি। তো ভেবেছিলাম আজকে কোনো ভিডিও নেব না, তো ভাবলাম যে না নিই। তো যাই হোক চলো সঙ্গে থাকো, রেডি হয়ে যাচ্ছে, বেরিয়ে তারপর আসছি। তো বেরিয়ে পড়েছি, তো এই ব্যাগটার মধ্যে প্যাকেটটা নিয়ে নিলাম। তো অনেক কাগজপত্র আছে, তো তোমাদের দাদার আমার অনেক রকম কাগজপত্র রয়েছে, ব্যাগটা ভারী, আর একটা প্যাকেট নিয়ে যেতে কেমন লাগে, ওর জন্য ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিলাম। কি বলো তো, লোনটা নিতাম না, কিন্তু লোন না নিলে তো আমাদের মতন দিন আনা দিন খাওয়া মানুষরা তো কোনো শখের জিনিস করতেও পারি না, তাই না? ঘরে শুধু দেখতেই পাচ্ছ খাটটা আনা হয়েছে, শোকেসটা ভেঙে গেছে, শোকেসটা একটা নতুন শোকেস কিনবো। আলমারিটা ভেবেছিলাম কিনবো, কিন্তু তোমাদের দাদা বলছে আলমারি কিনতে হবে না, আলমারিটা আমাদের কি বলো তো শোলটা না খুব মোটা আগেকার তো, খুব শক্ত, আর এখনকার আলমারিগুলো তো নরম হয়। তো তোমাদের দাদা বললো ওটা আমি কারখানায় দিয়ে দেবো, আলমারি পুরো একদম নতুন করে দেবে, তো বেশি খরচ হবে না, ওটা গিয়ে কথা বলতে হবে। তো যাই হোক, যেটুকু যাই হোক না কেন, এবার লোন না তুললে কোথা থেকে করবো বলো আমাদের মতো মানুষরা, তাই না? তো সেই কারণেই লোনটার জন্য আরও অ্যাপ্লাই করতে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। এ দেখো এখানে ঘাট আছে বলেছিলাম না, যাওয়ার সময় মনে পড়লো, এই দেখো ঘাট। এই দেখো এখানে না নোংরা ফেলার খুব ডাস্টবিন করা আছে, এখানে নোংরা ফেলার কোনো অসুবিধা হয় না, এনে ফেলে দেওয়া যায়। এই দেখো পরে তোমাদের সামনে গিয়ে দেখাবো। এ দেখো এটা আমাদের জলঙ্গির ঘাট, দেখেছো?
এটা হচ্ছে খোড়ে নদী, জলঙ্গির ঘাট। এটা খুব সুন্দর জায়গা। এখানে না ওই দেখো দুটো ভাই বসে আছে, এখানে রিলস টিলস করা যায় খুব সুন্দর, কিন্তু সবাই বসে থাকে তো লজ্জা লাগে, ওর জন্য না করতে আসি না। তোমাদের দাদা বলে করতে। দেখা যায় কি সুন্দর লাগে এখানে, খুব সুন্দর জায়গাটা। তো দেখো কৃষ্ণনগরের ঐতিহ্য মাটির পুতুল, দেখো এটা হচ্ছে পুতুল পট্টি। তো হেঁটে হেঁটেই যাচ্ছিলাম জলকল অফিসে, তো আমার বাড়ি থেকে তো কাছাকাছি একদম, তো ভাবলাম আর টোটো করবো না, হেঁটে হেঁটে যাই। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো এটা কিন্তু পুরোটাই পুতুল পট্টি, যে এদিকটা পুরো কিন্তু পুতুল পট্টি। এই যে সব পুতুলের দোকান, এই দেখো সব পুতুলের দোকান, এগুলো সব পুতুলের দোকান। এই যে দেখো রাস্তার ধার দিয়ে কত, দেখেছো সব মাটির পুতুল। তো এইভাবে তো শেয়ার করা যায় না, একটা টাইমে কোনো সময় এসে পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করব। দেখো অত দেখা যাচ্ছে না যেহেতু মন ভেতরে লাইট জ্বালানো নেই। সবই এগুলো পুতুল পট্টির দোকান, এই যেগুলো সব রাস্তার ওপারেও আছে, দেখেছো? এই দেখো রাস্তার ওপারেও আছে। এই যে এই গোপাল ভাঁড়, দেখো কত পুতুল। কোন রকম ভাবে তোমাদের শেয়ার করালাম। আবার ভেতরে ডাকছে, বলছে ভেতরে আসুন। ওরা মনে করেছে খরিদ্দার হয়তো জিনিস কিনতে গিয়েছি, আমি আরো তাড়াতাড়ি করে চলে আসলাম। আর ভালো দেখানো যাচ্ছে না, ওই রাস্তার প্রথম যেটা দেখালাম সেটা ভালো দেখানো যাচ্ছে। প্রচুর দোকান আছে, প্রচুর রাস্তা ওই পারে আছে, মানে যেই দোকানগুলো দেখালাম তার পেছন দিকে আছে, অনেক দোকান আছে। ওগুলো দোকানে ঢুকে ভালো করে দেখাতে হবে। তো আমার ভাড়া বাড়ি থেকে তো কাছেই জলকল, ওর জন্য হেঁটে আসছি, টোটো করবো না। তো যাওয়ার সময় তোমাদের দাদার সাথে একটু দেখা করব, তখন হয়তো চ্যালেঞ্জের মোড়ে নামবো, টোটো করে যেতে পারি। তো সামনে আবার আমাদের থানা আছে, তো সেটাও তোমাদেরকে দেখাতে পারবো। থানা না, জেলখানা, জেলখানা ভুল বললাম, কৃষ্ণনগর জেলখানা আছে সামনে। তো এই জায়গাটা তোমাদেরকে দেখাই, চলো। এখানে একটা, এই জায়গাটা না খুব ভয়ঙ্কর জানো তো, মানে এখানে রাতেবেলা ভূত টুত নাকি চলাফেরা করে, অনেকে দেখেছে, শুনেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো কেমন আগেকার পোড়ো পোড়ো বাড়ি আছে, অনেকটা জায়গা জুড়ে। এটা জেলখানার পাশে, দেখো জেলখানার প্রাচীর, এই যে এই জায়গাগুলো, ভেতরটায় যাব না, এ বুঝতে পারছো কিনা জানি না। দেখো পোড়ো পোড়ো বাড়ি আছে, এগুলো কিন্তু রাত্রেবেলা এই রাস্তা দিয়ে আগে কেউ চলাফেরা করতো না। ঠিক আছে, পুরো জায়গাটা জুড়ে দেখো কেমন একটা একটা গা ছমছমে ভাব। দিনের বেলাতেই মনে হচ্ছে, তোমরা ভিডিওতে কতটা ক্যাপচার করতে পারছো জানি না, কিন্তু রাত্রেবেলায় ফিল করা যায়। চলো ওইদিকে আরও আছে দেখাচ্ছি। তোমাদের দাদা আসলে না ভালো হতো, আমার একা ঢুকছি আমি, তোমাদের দাদা আসলে ভালো হতো। দেখেছো একটু সামনে গেলাম, দেখেছো কেমন লাগছে? ওইদিকে পুরো বাগান। ভুল বললাম, এটা জেলখানার প্রাচীর না, জেলখানার প্রাচীর ওইদিকে আছে, ওটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখেছো কেমন একটা গা ছমছমে ভাব। সত্যি এই রাস্তাগুলো খুব খারাপ ছিল, কেউ সন্ধ্যের পরে কেউ যাতায়াত করতো না, এখনও করে না, টুকটাক মানুষ চলাফেরা করে। চলো ওইদিকে দেখাই। এই যে এই পাঁচিলটা জুড়ে আসতে দেখো আর একটা ঘর, দেখেছো? এই রাস্তাগুলো টোটালি নির্ঝুম টাইপেরই রাস্তা সন্ধ্যেবেলায় থাকে। এই যে এই আর একটা আছে দেখো, বটগাছটা কেমন উঠেছে দেখেছো? এই রাস্তাটা টোটালি একটু গা ছমছমে ভাব। এখানে কিন্তু বেশ ভালো মডেলের শ্যুট হবে, আমাদের রাজবাড়িতে যেরকম হয় ভালো মডেল শ্যুট হবে এখানে, দেখেছো? এই যে এখানে পুরো ওই রাস্তাটা, এই যে এই রাস্তাটা ধরে আমি আসলাম, পুরো জায়গাটাই কিন্তু নিরিবিলি। এটা হচ্ছে আমাদের জেলখানার মাঠ বলে। জগদ্ধাত্রী পুজোয় এখানে অনেক বড় মেলা হয় সারা মাঠ জুড়ে। এই সবুজ বাড়িটা দেখছো, এইখানটায় এই মাঠের মাঝখানটায় ঠাকুরের প্যান্ডেল হয়, এখানে ঠাকুরটা থাকে, জগদ্ধাত্রী ঠাকুর। আর পুরো মাঠ জুড়ে অনেক বড় মেলা বসে, এটাকে জেলখানার মাঠ বলে। এই বিসর্জন, এই ঠাকুরের বিসর্জন হচ্ছে দ্বিতীয় বিসর্জন হয়, মানে জগদ্ধাত্রী পুজোর প্রথম বিসর্জন হয় না। কি ভাল লাগছে কৃষ্ণনগরে তোমাদের একটা অন্যরকম মানে কিছু তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তো অনেক ভ্লগাররা আছে জানো কৃষ্ণনগরের এইসব জায়গা নিয়ে ভ্লগ করে। কৃষ্ণনগরে অনেক কিছু দেখানোর আছে, কৃষ্ণনগরের সুধীরের ঘুগনি বিখ্যাত, কৃষ্ণনগরের ব্রিজ বিখ্যাত, তারপর কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া বিখ্যাত, কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, অনেক কিছু আছে, অনেক অনেক। কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি বিখ্যাত, কৃষ্ণনগরের গোপাল ভাঁড় বিখ্যাত, অনেক কিছু আছে। এই রাস্তাটা দেখেছো কেমন যেন একটা, কিন্তু রাত্রেবেলা কিন্তু খুব ভালো লাগে সন্ধ্যের পরে। আর যদি বৃষ্টি হয় এই রাস্তাটার মধ্যে তো সন্ধেবেলায় তো আমার দারুণ লাগে। তো এই দেখো জেলখানার প্রাচীর, জেলখানা চলে এসছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলো, আমি ইচ্ছা করে এই রাস্তাটা দিয়ে আসলাম জানো তো। আর বাস স্ট্যান্ডের রাস্তাটা খুব গ্যাঞ্জাম হয় সকালবেলা, একদম ভালো লাগে না। দেখলাম হেঁটে যাবো যেহেতু, তো এই দিকটা দিয়ে যাই, তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারবো, তো সেটাই হলো। তো চলো জেলখানা চলে এসছে, তোমাদেরকে দেখাই। এই দেখো টোটালটা হচ্ছে জেলখানার প্রাচীর।
দেখেছো কত বড় প্রাচীর জেলখানার। আর এই যে এটা হচ্ছে চালতা গাছ। এই যে এইখানে ওই একাত্ম ক্লাবের মাঠের যে পুজোটা হয়, এই যে এই মাঠটা, জেলখানার মাঠে যে পুজোটা হয়। আর এই যে চালতা গাছটা দেখতে পাচ্ছ না, এই চালতা গাছটা আর এই তেঁতুল গাছটা কিন্তু খুব খারাপ, একদম জেলখানার প্রাচীরের পাশে রাস্তার উপরে এই চালতা গাছটা, তেঁতুল গাছটা কিন্তু খুব খারাপ, খুব। এখানে অনেক রকম অলৌকিক ঘটনা ঘটেছে এই চা এই তেঁতুল গাছটায়। অনেক কিছু মানুষ দেখেছেও, এমনকি অনেক মানুষ প্রাণও হারিয়েছে এই তেঁতুল গাছটায়। এই তেঁতুল গাছটায় সত্যি আত্মাদের বাস আছে। আমি চোখে দেখিনি, হয়তো তোমরা আমার কথা শুনে হয়তো তোমাদের হাসি পাবে, কিন্তু যেহেতু কৃষ্ণনগরে থাকি তো অনেক ঘটনা এখানে ঘটেছে, এটা কিন্তু বাস্তব সত্য। এই তেঁতুল গাছটা আর এই চালতা গাছটা আর এই যে জেলখানার প্রাচীর। এই যে চলে এসেছি দেখো, এটা হচ্ছে কৃষ্ণনগর জেলখানা। এই যে, আর ওই যে সামনেটায় ওইখানটাই হচ্ছে জলকল, মানে আমি যে অফিসে যাচ্ছি একদম সামনে পাশাপাশি এটা হচ্ছে জেলখানা। কত মানুষ ভেতরে কত অপরাধ করেও রয়েছে, আবার কত মানুষ বিনা অপরাধেও জেল খাটছে। হ্যাঁ, এইসব জায়গাগুলো দেখলে না কেমন যেন একটা হয়। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগলো। তোমাদের ভিডিও শেয়ার করবো বলে আমি ছাতা বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। এই চলে এসেছি, ওই তো সামনে। ভালো হলো না বলো, কত সুন্দর পাশাপাশি হাঁটতে হাঁটতে এসে তোমাদের সাথে কি সুন্দর জিনিসগুলো শেয়ার করলাম। তাও তোমাদের দাদা যদি থাকতো না, আমি ওই ভেতরটা ঢুকে ওই যে ভুতুড়ে জঙ্গলটা আছে ওইটা হয়তো একটু ঢুকে শেয়ার করতাম। একা একা গেলাম না, সাপ টাপ থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, বর্ষাকাল তো। হ্যাঁ, তোমাদের দাদা থাকলেও কি সাপ কি আটকাতে পারবে? আটকাতে পারবে না, কিন্তু একটা যে সাহস, সেটাই ওর জন্য আর ঢুকলাম না। তো চলো আমি চলে এসেছি জলকলে, কাজটা সেরে পরে আসছি। তো রাস্তায় যেতে যেতে এই লোকনাথ মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, একদম জলকলের সামনে। এই মন্দিরটা বেশি দিন করেনি। চলে এসেছি অফিসে। এই জলকলের আগেও একটা ভিডিও শেয়ার করা আছে, এই লাল ঘরটাতে কাজ আছে। এই যে জলকল অফিসে ঢুকে গেছি। তো চলো কাজ সেরে নিই, পরে আসছি। তো এদিকে দেখো জলকলের কাজ হয়ে গেছে। তো ওই অফিসে বলল যে আমাদের এখানে কোনো কাজ নেই, তো অটোমেটিক ব্যাংক আপনার লোন মানে কি বলবো সাজেশান করে দিয়েছে, ঠিক আছে। তো সেটা কম্পিউটারে দেখিয়েও দিল, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি হয়ে গেল। তো বলে দিল যে ব্যাংক অটোমেটিক লোন মানে অ্যাপ্লাই করিয়ে দিয়েছে, আমাদের আর এখান থেকে অ্যাপ্লাই করাতে হবে না। তো আপনি সোমবার দিন ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। তো আমি দেখলাম তাড়াতাড়ি যখন কাজ হয়ে গেল, তো আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে এলাম, পাশেই তো, যে আর টুকটুকি করে আসলাম না, যেহেতু বৃষ্টি ফিষ্টিও ছিল না। তো এসে দেখো বুড়িমাতলায় বসে আছি, খুব ভাল লাগছে এখানে। দেখো মাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো কত মানুষ ঢিল বেঁধেছে, তাই না? সব মায়ের কাছে মনস্কামনা মানে জানানোর জন্য, মানসিক করার জন্য দেখো সবাই এই গাছটার মধ্যে না ঢিল বাঁধে। তোমাদের দাদাকে ফোন করলাম, বলল যে আমার এখনও কাজ হয়নি, একটুখানি দাঁড়াও। তো আমি দেখলাম দাঁড়াবো কোথায়, বললো বুড়িমাতলায় বসো। দিয়ে আমি আবার বসে আছি। দিয়ে তারপর তোমাদের দাদা কাজটা ছেড়ে আমাকে ফোন করলে ওর সাথে একটু দেখা করে চলে যাব। তো দেখো যাওয়ার পথে তোমাদেরকে পুরো মন্দিরটা আর একবার দর্শন করিয়ে দিলাম। তোমাদের দাদার সাথে দেখা করে বাড়ি আসার পথে এই যে বাড়ির গলিতেই আছি, দেখো জুতোটা ছিঁড়ে গেল, এই দেখো পুরো ছিঁড়ে গেছে। জুতোটার মধ্যে এমনি কিছু ছিল না, ফেলে দেবো। এবার একটা জুতো কিনে নিতে হবে, হেঁটে আসতে পারছি না, সেই ষষ্ঠীতলার মুখে জুতো ছিঁড়েছে। বাড়িতে আসার সময় একটু কচুরি নিয়ে আসলাম মিষ্টির দোকান থেকে, তোমাদের সাথে আর শেয়ার করিনি কারণ মেঘ করেছে, তারপরে মাথায় ছাতা ছিল, একা একা সব কিছু শেয়ার করা যায় না, ওর জন্যই শেয়ার করিনি। ভাবলাম বাড়িতে গিয়েই শেয়ার করবো। এই যে পাঁচটা কচুরি নিয়ে আসলাম, আমি তিনটে খাবো, মেয়ে দুটো খাবে। আর চারটেই আনতাম চার টাকা করে, তো দেখলাম চারটের দাম হচ্ছে ষোলো টাকা, চার টাকা খুচরো দিতে পারবে কি না পারবে, দেখলাম পাঁচটা নিয়ে নিই। আর এই যে মিঠি পড়তে বসেছিল, আমি এসে দেখছি চান টান সব হয়ে গেছে, স্নান করেছে, বাথরুমে জল ভরেছে। খেয়ে নাও বাবা। যখন বুড়িমা বুড়িমাতলায় বসেছিলাম, তোমাদের দাদার কাজ টাজ হয়েছিল না, ফোন করলাম ধরছিল না, তো আমি ভাবলাম তাহলে কাজ হয়নি, হয়তো জল টল আনতে গেছে দোকানে, বাইরে কাজ করছে। তো ভিডিওটা আপলোড দিলাম, তো এখন দশ পার্সেন্টও হয়নি, নেট চলে গেছে। সবে বাজে দেড়টা, দেড়টা তো না একটা বাজে না বা কটা বাজে, একটা বাজে, একটা দুই। তো দেখো এইটুকু সময়ের মধ্যে নেট চলে গেল। আমি টু জিবি করে মারি, তো তারপরে রাত্রেবেলা টু জিবিতে ফ্রি হয়ে যায় ফাইভ জি। এবার দেড় জিবি মেরেছি এই মাসে, একটু হাত টানাটানি ছিল। তো কালকেও তাই হয়েছে, চারটের ভিডিও গিয়েছে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময়, তাও আমি উনিশ টাকা পরে আমাকে নেট মারতে হয়েছিল। তোমাদের দাদা তাই পরে বললো, বললো এইভাবে খুচখাচ করে কি করবে এবার তুমি, টু জিবি মারলে আমার কোনো চিন্তা থাকে না, ধরো লাইভ হয়, দু তিনটে চ্যানেল চলে, দু তিনটে চ্যানেলে ভিডিও যায়, কি করব আমি। কালকে ফেসবুকে ফেসবুকে ভ্লগ গেছে জানো রাত্রি সাড়ে দশটা না এগারোটার সময়, মানে কোনো নেট ছিল না। কি করব এখন আমি। তো যাই হোক, তো বেলা হয়ে গেছে, দেখি টুকটাক কি রান্না করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এটা খেয়ে নিই, খেয়ে আমি রান্নাটা করে স্নান টান করে আসবো। সকালের বাসন পড়ে আছে, কারণ সকালে ঘুম থেকে উঠে দেখছি নটার কলে জল পড়ছিল না ভেতরে, তো বৃষ্টি হচ্ছিল সকালবেলায়, তো আমি আর বাইরে বাসনগুলো নিয়ে মাজিনি। তো একবারে রান্না বান্না করে ওই ভিজলে ভিজবো, বৃষ্টি আসছে, জোর মেঘ করেছে আবার, তো একবারে মেজে ঘষে স্নান টান করে আসবো। তো চলো বন্ধুরা, আজকে যেহেতু বাইরে অনেকটা ভিডিও করেছি, তো সেই কারণেই ভিডিওটা আর বেশি বড় করছি না। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলো তো, ডেলি ভ্লগ তো প্রত্যেক দিন শেয়ার করি, ঘরের ভেতরেই থাকি, একটু বাইরের ভিডিও একঘেয়েমিও লাগে না দেখতে, তাই না বলো? তো সেই কারণেই আর কি। তো চলো সবাইকে টাটা, বা টাটা দিয়ে দাও।